আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো রুই মাছের ঝাল। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি রুই মাছ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখানোর পর এদিকে দিয়েছি তেল, তেলের মধ্যে মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পর দিয়ে দিলাম টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি দিলাম চিনি, দিয়ে সবগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচ টক দই, দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, দেবো একটুখানি ধনে পাতা কুচি, দিয়ে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নেব। কয়েকবার নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল, দিয়ে দেবো আর একটুখানি চিনি, দিয়ে সবগুলো নেড়ে চেড়ে একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেবো। আমার হয়ে গেছে রুই মাছের ঝাল। এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।